আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে কাজাখস্তানের Almaty শহর থেকে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের আবহাওয়াটা মোটামুটি সুন্দর, আকাশ মেঘাচ্ছন্ন এবং আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি উপস্থাপন করব বা কিছু তথ্য শেয়ার করব সেটা কাজাখস্তান সম্পর্কেই। যে যারা নতুন কাজাখস্তানে আসবেন অনেকেই নক দেন যে কাজাখস্তানে কী সুযোগ সুবিধা এবং বর্তমানে বেতন কেমন পাওয়া যায়, ইনকাম কেমন, এইসব বিষয় নিয়ে খুঁটিনাটি তথ্য দেব আপনাদের সামনে। দয়া করে ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন বর্তমানে কাজাখস্তানের অর্থনৈতিক অবস্থা বা বাংলাদেশিদের জন্য ইনকাম আগের তুলনায় অনেক গুণ বেড়েছে। যেমন পূর্বে কাজাখস্তানে আজ থেকে প্রায় 6 বছর আগে যখন আমি এসেছিলাম তখন কাজাখস্তানে বাঙালিরা কাজ করলে বা যে কোনো মানুষ কাজ করলে মাসিক ইনকাম এভারেজ বাংলা টাকায় এই 30-35 হাজার টাকা ইনকাম করা যেত। কিন্তু বর্তমান সময়ে 2025 সালে এসে কাজাখস্তানে এভারেজ ইনকাম 50-60 হাজার টাকা ইনকাম করা যায়। বাংলাদেশিরা এরকম ইনকামই করে থাকে, বিশেষ করে যারা এই কনস্ট্রাকশনের কাজ করে বা দেখা গেছে বিভিন্ন ফুড প্যাকেজিং বা আরও অন্যান্য যে কোম্পানিগুলো আছে সেগুলাতে এভারেজ আপনারা 50-60 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এর চেয়েও বেশি ইনকাম করা যায় যদি আপনি ভালো মানের কাজ পারেন, আপনার যদি দক্ষতা থাকে, যেমন এই স্যানিটারি কাজ বা কনস্ট্রাকশনের কাজ যদি আপনি দক্ষ থাকেন। আবার দেখা গেছে থাই অ্যালুমিনিয়ামের কাজ আছে বিভিন্ন জায়গায়, তারপরে আছে এখানে আপনারা যেমন রঙের কাজও অনেক সময় পাওয়া যায়, ওয়েল্ডিংয়ের কাজ, এটা যারা ওয়ার্কশপে কাজ করে ওয়ার্কশপে, তো আপনারা এই কাজগুলা করলে মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারবেন। যে 50-60 হাজার টাকার উপরেও ইনকাম করা সম্ভব এইখানে এই কাজগুলো জানলে। আবার দেখা গেছে যদি ভালোভাবে ভাষা জানেন, তারপরে আপনার শিক্ষাগত যোগ্যতা থাকে, তাহলে এখানেও আরও ভালো ভালো কাজ আপনারা পেয়ে যাবেন। সো আসলে কাজাখস্তানে আমি সবসময় বলে থাকি, কাজাখস্তানের ইনকাম মোটামুটি Dubai, Saudi Arab, Oman, Bahrain এইসব দেশগুলো থেকে ভালো। কিন্তু তার মানে এই না যে কাজাখস্তানে আমরা সবাই চলে আসবো, আইসা এখানে অবৈধভাবে থাকবো, এইটা আসলে মোটেও ঠিক না। কারণ অবৈধভাবে কাজাখস্তানে থাকলে আপনারও ক্ষতি, যেমন পুলিশে ধরলে আপনাদেরকে জেলে নেবে, জেলে নিয়ে কয়েকদিন রাখবে, তারপরে ছাড়বে। তারপরে দেখা গেছে অনেক সময় রাস্তাঘাটে পুলিশে ধরলে বেশিরভাগ সময় জরিমানা করে, টাকা পয়সা ঘুষ দিয়ে ছুটে আসতে হয়। সো এগুলো আসলে অবৈধ থাকলে বিরাট সমস্যা। এগুলা বলে প্রকাশ করার মতো না। এবং তারপরে আরেকটা হচ্ছে গিয়া, অবৈধ থাকলে আপনারা ভালো কোনো কাজও করতে পারবেন না, কারণ আপনাদের মধ্যে একটা ভয় থাকবে যে আসলে কখন পুলিশে ধরে। আর যদি ভিসা থাকে আপনার, আপনি যে কোনো জায়গায় ভালো মানের কাজ যাচাই বাছাই করে করতে পারবেন এবং খোলামেলা জায়গায়ও কাজ করতে পারবেন। বিশেষ করে সামার টাইমে বা গরমের সময় কাজাখস্তানে আপনারা যে কোনো কাজ চাইলে করতে পারবেন, কিন্তু শীতের সময় যখন মাইনাস 15-20 ডিগ্রি থাকে, তখন আপনারা কিন্তু চাইলেও বাইরে কাজ করতে পারবেন না, কারণ এই সময়টায় চলাফেরা করাটা অনেক কষ্টসাধ্য, বিশেষ করে বাংলাদেশিদের জন্য। আমরা তো বাংলাদেশে মাইনাস আবহাওয়া নাই, যার কারণে এখানে এই শীতের সাথে আমরা মানানসই হতে পারি না। সো অনেক বেশি কষ্ট হয় এই শীতের সময় কাজ। বিশেষ করে যারা কাজাখস্তানে কনস্ট্রাকশনের কাজ করেন, তারা কিন্তু বছরে প্রায় গরমের সময় 7-8 মাস খুব ভালোভাবেই কাজ করতে পারেন, যে কোনো জায়গায় কাজ করতে পারেন। কিন্তু শীতের সময় কাজ করাটা অনেক কষ্টসাধ্য। তবে কনস্ট্রাকশনের কাজটা একটু কষ্টকর হয়ে যায় যারা বাহিরে কাজ করে। আবার ভিতরে অনেক কনস্ট্রাকশনের কাজ কোম্পানি আছে যেগুলো বড় বড় জিনিসপত্র বানায় বা বিল্ডিংয়ের কাজ, এগুলা তেমন বেশি কষ্ট হয় না। তো যাই হোক, তো বর্তমানে দেখতে পারতেছেন আবহাওয়াটাও অনেক সুন্দর কাজাখস্তানের, এবং এই আবহাওয়াতে চলাফেরা করা, জীবনযাপন করা অনেক সুন্দর, পুরো বাংলাদেশের মতোই একটা আবহাওয়া। তবে শীতের সময় আসলে ভিন্ন রকম একটা চিত্র ফুটে ওঠে, যার ভিডিও আপনারা আমার ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। যারা এই কাজাখস্তান সম্পর্কে ভ্রমণে আসতে আগ্রহী, তারা যদি কাজাখস্তান দেশ সম্পর্কে জানতে চান, আমার ভিডিওতে বিভিন্ন ধরনের ভিডিও আছে, ব্লগ আছে। সো আপনারা আমার ইউটিউব চ্যানেল ঘুরে দেখতে পারেন। আশা করি আপনারা অনেক কিছু দেখতে পারবেন, জানতে পারবেন। এবং আসলে আমার ভিডিওর মাধ্যমে অনেক সময় ভুলভ্রান্তি হয়ে থাকে, সেই ভুলভ্রান্তির জন্য আমি সবসময় আপনাদের কাছে ক্ষমা চেয়ে নেই। সো আমি আজকে আবারও আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে। আর বর্তমানে আসলে কাজাখস্তানে বাংলাদেশিরা আসতেছে কম, কারণ যতটুকু জানি যে যারা বিভিন্ন মানুষ আমার সাথে শেয়ার করে তাদের অবস্থা, অনেকেই ভিসার জন্য মানুষের কাছে টাকা পয়সা দিয়ে অনেক দিন ধরে আটকে রয়েছে, কারণ বর্তমানে অনেক কম ভিসা হচ্ছে। সো বিশেষ করে বর্তমানে তো ওয়ার্ক পারমিট ভিসা হয় না, শুধু বিজনেস ভিসা হয়। বিজনেস ভিসাটাও অনেক কম হয় এখন। সো যারা কাজাখস্তানে আসবেন, অবশ্যই আপনারা বুঝে শুনে যে দালাল বা ভালো মানুষ এজেন্সির সাথে আপনারা কথাবার্তা বলবেন সঠিকভাবে এবং সব সম্পূর্ণ তথ্য জেনে আপনারা আপনাদের ফাইল জমা দেবেন এবং আসার পর চেষ্টা করবেন কাজাখস্তানে বিজনেস ভিসা থেকে ওয়ার্ক পারমিট যে কোনোভাবে চেঞ্জ করার, কারণ ওয়ার্ক পারমিট যদি না থাকে আপনারা অবৈধ, এখানে অবৈধ থাকলে আপনাদের সবসময় কাজের মধ্যেও রিস্ক, পুলিশেও ধরে, বাংলাদেশিদের জন্য একটা নেগেটিভ এফেক্ট পড়ে এখানে ইমিগ্রেশন অফিসারের কাছে। সো এইটা বিষয়টা মাথায় রাখবেন। এবং কাজাখস্তানে আসলে কাজ, আপনারা যদি যে কোনো কাজ করার মন মানসিকতা থাকে তাহলে আপনাদের কাজের কোনো অভাব হবে না। কারণ মোটামুটি কাজাখস্তানে সবাই কাজ করে, এখানে ছোটো হোক বড় হোক, বেতন কম বেশি কাজ সবাই করে। সো আপনাদের এই বিষয়টা মাথায় রাখতে হবে যে সব ধরনের কাজ করার মন মানসিকতা থাকতে হবে, কারণ কখন কোন পরিস্থিতি হয় বিদেশের মাটিতে কাজের জন্য সেটা বলা যায় না। সো আপনারা যদি মনে করেন যে না, আমি এই কাজ জানি, এই কাজই আমার করতে হবে, এই কাজ না জানলে, এই কাজ না পাইলে আমি করব না, এরকম করলে হবে না। আপনি এখন মনে করেন আপনি একজন ইঞ্জিনিয়ার বা টেকনিশিয়ান, আপনি এই কাজ পাইলেন না এখানে, আপনি যদি কনস্ট্রাকশনের কাজও পান সেটা করতে হবে, কারণ আপনার জীবনযাপন এই করতে হলে যে কোনো কাজ করার মন মানসিকতা থাকতে হবে। সো আমি চেষ্টা করব সামনের দিকে কাজাখস্তানে বিশেষ করে যারা ভ্রমণ পিপাসু আসবেন আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপন করার, আরও সুন্দর জায়গায় গিয়ে আপনাদের জন্য ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবং এগুলো হচ্ছে কাজাখস্তানের রাস্তার আশেপাশের চিত্র দেখতে পারতেছেন, মোটামুটি পার্কের মতোই একটা পরিবেশ, অনেক সুন্দর দেখতে। এবং বিশেষ করে আপনারা দেখে থাকেন হয়তো কাজাখস্তানের Almaty শহরটা অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর লাগে, প্রাকৃতিক একটা শহর। এই শহরে আপনারা যদি ভ্রমণ করেন অনেক ভালো লাগবে আশা করি। আর ভ্রমণ সম্পর্কে আমার অন্যান্য ভিডিও আছে ইউটিউবে, আপনারা সেগুলো দেখতে পারেন। আর আবারও বলে রাখতেছি, আপনারা যারা কাজাখস্তানে আসার চিন্তা করতেছেন, তো যারা চিন্তা করতেছেন বেতন কেমন হবে, কাজ কেমন হবে, তো আমি তো আগেই বললাম বেতন মোটামুটি ভালোই পাবেন অন্য জায়গায়, অন্য দেশ থেকে, মিডল ইস্টের অন্য দেশ থেকে। সো এতটুকুই আজকের ভিডিওর, আসলে আমি বেশি লম্বা করব না। সুপ্রিয় দর্শক, সবার সুস্বাস্থ্য কামনা করি এবং আমার ভিডিওর মাধ্যমে কোনো ভুলভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভিডিওর পরবর্তী ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।